অ'য় অজগর আসছে তেড়ে। আ আই আমটি আমি খাবো পেরে। হর্ষই, হর্ষইতে ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল পাখি পাছে ধরে। হর্ষৌ, হর্ষৌয়ে উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ, দীর্ঘয়ে দীর্ঘউটি আছে ঝুলে। রি, রিতে ঋষি মশাই বসেন পূজায়। এ, এতে এক্কা গাড়ি খুব ছুটেছে। ওই, ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ও, ওতে ওল খেও না ধরবে গলা। ঔ, ঔতে ঔষধ খেতে মিছে বলা। এক, এ ক এক। দুই, দয়হস্য হস্যই দুই। তিন, তয়হস্য দন্তান্ন তিন। চার, চয়াকার র চার। পাঁচ, পয়চন্দ্রবিন্দু আকার চ পাঁচ। ছয়, ছ অন্তস্থ ছয়। সাত, দন্ত স আকার ত সাত। আট, আ ট আট। নয়, দন্ত ন অন্তস্থ নয়। 10, দ তালবস্য 10। 11, এ গয়াকার রয়কার 11। 12, বয়াকার রয়কার 12। 13, তয়কার রয়কার 13। 14, চয়কার দয় দয় 14। 15, প দন্ত নয়কার রয়কার 15। 16, দন্তস্বয়কার ল 16। 17, দন্ত স তয়কার রয়কার 17। 18, আ ঠয়াকার রয়কার 18। 19, হর্ষ দন্ত নয় হর্ষি তালবস্য 19। 20, কয় হস্যু ডয় শূন্য হস্যি 20। 21, এ কয় হস্যু তালবস্য 21। 22, বয়াকার হর্ষই তালবস্য 22। 23, তয়কার হর্ষই তালবস্য 23। 24, চ বয় বয় হর্ষি তালবস্য 24। 25, প চন্দ্রবিন্দু চ হর্ষি তালবস্য 25। 26, ছয়াকার বয় বয় হর্ষি তালবস্য 26। 27, দন্ত সয়াকার তয়াকার তালবস্য 27। 28, আট ঠয়াকার তালবস্য 28। 29, হর্ষ দন্ত ন তরফলা হর্ষি তালবস্য 29। 30, তয়রাফলা হর্ষি তালবস্য 30। তাহলে ছোট্ট বন্ধুরা, পরে ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। টাটা।